অনেক রক্তের বিনিময়ে আমরা দেশ অর্জন করেছি। দেশের মানুষের অনেক আকাঙ্ক্ষা ছিল, স্বপ্ন ছিল। বিভিন্ন সময়ে সেই স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূরণের জন্য তারা এদেশে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। আর স্বপ্ন পূরণের জন্য এদেশে যারা জনপ্রতিনিধি ছিলেন তাদেরই সেই স্বপ্ন পূরণের দায়িত্ব ছিল।
ধন্যবাদ।
বিভিন্ন সময় সেই জনমানুষের আকাঙ্ক্ষা অনেক ক্ষেত্রে পূরণ হয়েছে, অনেক অপূর্ণ আকাঙ্ক্ষা রয়ে গেছে।
শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি পুলিশ সুপার Sylhet জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান মহোদয়কে।
সেই আকাঙ্ক্ষা বা অসম্পূর্ণ আকাঙ্ক্ষাগুলো পূরণের জন্য আমরা এ পর্যায়ে আমরা মনে করি যে আমাদের কাজ করে যাওয়া উচিত এবং সেই কাজটি আমরা করে যাব।
প্রস্তুত থাকবেন প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ Sylhet স্যার।
আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রথমত চিহ্নিত করছি আমাদের সেই অসম্পূর্ণ স্বপ্ন বা আকাঙ্ক্ষাগুলো, এবং আমার মনে হয় আমাদের মতো একইভাবে এদেশের গণমানুষ তারা সেই অসম্পূর্ণ আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা কি করছি সেদিক তাকিয়ে আছে। সেই জন্য আমরা মনে করি যে এই সময়টি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় এবং আমরা একটি গুরুত্বপূর্ণ সময়ে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়েছি।
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন জেলা পরিষদ Sylhet এর সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব সন্দীপ কুমার সিংহ স্যার।
সেই দায়িত্ব পূরণের বাস্তবতাকে সামনে রেখে আমরা চিহ্নিত অসম্পূর্ণ আকাঙ্ক্ষা পূরণের জন্য একটি রোডম্যাপ প্রণয়ন করব। আমি এখানে আসার পরে সকলের সাথে কথা বলছি, এখানকার সমস্যাগুলো চিহ্নিত করার চেষ্টা করছি এবং আমরা কিভাবে আমাদের সম্ভাবনা যেগুলো রয়েছে সেগুলোকে এক্সপ্লোর করতে পারি সেই বিষয়গুলো নিয়ে কাজ করে যাচ্ছি। তা আমরা মনে করি যে আমরা যদি আমাদের স্বপ্ন পূরণের জন্য এই অভিযাত্রা আমরা অব্যাহত রাখতে পারি, গণমানুষকে সবাইকে সাথে নিয়ে, এবং আমাদের চিন্তা শক্তি যদি দেশপ্রেমে নিবদ্ধ থাকে, আমাদের মধ্যে যদি মানবিক মূল্যবোধ থাকে, আমরা যদি সত্য ন্যায়পরায়ণতা নিয়ে কাজ করি, আমরা যদি ন্যায় বিচার এবং সুশাসন নিশ্চিত করার প্রত্যয় আমাদের মধ্যে থাকে, তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের এই গণমানুষের যে অসম্পূর্ণ আকাঙ্ক্ষা সেটি পূরণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন সম্মানিত সিভিল সার্জন Sylhet মহোদয়।
বল ভাই, মোবাইলটা একটু।
সজল দা, সব সামনে।